নমস্কার, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। এই প্রশ্নটা আমাদের কাছে প্রচুর এসেছে যে West Bengal medicine plant ডিপার্টমেন্টে কোনো রকম কোনো Registration করা যায় কি না। তো আজকে এইটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করব। তো শুরু করি আজকের ভিডিওটা। তো আজকে যেটা বলার সেটা হচ্ছে যে এতদিন আমাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন আমাদেরকে এবং আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিতে পেরেছি, কোনো রকম ভুল ভাবনার মধ্যে আমরা রাখিনি। অনেকে হয়তো আমাদের উপর রাগ করেছেন যে আমরা ফোন করছি কেন, আপনারা আমাদের সাথে কাজ করছেন না। একটা কথা বলি, আমাদের যেটুকু ক্রাইটেরিয়া প্রয়োজন এবং যে কজন ফার্মার আমাদের দরকার তাদের সাথেই আমরা কাজ করতে পারছি। এক্সেস ফার্মার নিয়ে আমাদের কাজ করার মানে কি বলবো প্রয়োজন এই মুহূর্তে নেই। তার জন্য কাউকে কথা দিয়ে যদি আমরা কথা রাখতে না পারি তাহলে কিন্তু সেটা আমাদের কোম্পানির জন্য খুবই খারাপ একটা দৃষ্টান্ত হবে। তো আজকে মূল ভিডিওতে ফিরে আসি, সেটা হচ্ছে যে দেখুন, যারা অলরেডি ফার্মার রয়েছেন, যারা মেডিসিন প্ল্যান্ট ভেষজ_উদ্ভিদ চাষ করছেন এবং কোনো কোম্পানিকে সেটা দিচ্ছেন এবং যারা কালেকশন করে নিজেরাও বিক্রি করছেন বা কোনো কোম্পানিকে দিচ্ছেন, 3 নম্বর যারা ট্রেডার হওয়ার চিন্তা করছেন বা অলরেডি ট্রেডার আছেন, এবং 4 নম্বর যারা র প্রোডাক্টটাকে নিয়ে যারা একটা ধরুন ভৃঙ্গরাজ আপনারা কেউ চাষ করছেন, সেখান থেকে ভৃঙ্গরাজের পাউডার করে একটা প্রোডাক্ট ব্র্যান্ড নেম করে, তো ম্যানুফ্যাকচারার যারা রয়েছেন তাদের কথা আজকে এই চারজনের কথাই আজকে আলোচনা করব। তো ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিসিন প্ল্যান্টে কিন্তু একটা Registration পদ্ধতি রয়েছে, যে ওদের খাতায় একজনের নাম থাকলো যে কারা কারা আমাদের এই চাষের সাথে যুক্ত আছে। এটা কিন্তু নাম থাকাটা খুব প্রয়োজন, না হলে কিন্তু সমস্যা বাড়বে। আরেকটা যেটা হচ্ছে যে এই ভুল ধারণায় কেউ থাকবেন না যে ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিসিন প্ল্যান্টের নাম উঠে যাওয়া বা Registration করাই মানে যে আপনাদেরকে তারা পুরো ফুল সাপোর্ট দেবে, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে যে গভর্নমেন্টের কোনো যদি স্কিম আসে তাহলে তখনই আপনারা মিটিংয়ে ডাক পাবেন, বা আপনাদের জন্য যদি কোনো সাবসিডি আসে তাহলে সেখান থেকে যিনি ডিপার্টমেন্টে হেড আছেন তিনি আমাদেরকে ফোন করে সেটা উনি জানাবেন মিটিংয়ের জন্য। তো সেই কারণেই রেজিস্ট্রেশনটা করে রাখা এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিসিন প্ল্যান্টে কারা কারা রয়েছে তার একটা লিস্টে আমাদের নাম উঠে যাওয়া। তো আসি মূল কথায়, সেটা হচ্ছে যে এই রেজিস্ট্রেশনটা এখনও অনলাইন নেই, পুরোপুরি অফলাইন হচ্ছে। মানিকতলা ব্লাড ব্যাংক, তার ওপরেই হচ্ছে আমাদের এই state medicine plant বোর্ডের ডিপার্টমেন্ট, ঠিক আছে? যারা আছেন তারা আমি বলবো একবার এসে দেখা করুন, ডিপার্টমেন্টে যিনি হেড আছেন তার সাথে দেখা করুন, তার কাছ থেকে ডিটেলসটা শুনুন, সেটা জেনে রেজিস্ট্রেশনটা করাটা উচিত। কিন্তু আজ অবধি যে খবর আমাদের কাছে আছে সেই খবর আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথম যেটা সেটা হচ্ছে, দেখুন, চলুন আমরা একটুখানি সাইটটা দেখে নিই, যাতে আপনাদের সুবিধা হয় সাইটটা খুলে যে এটাই যে আসল সাইট কি না, ঠিক আছে? চলুন একটু সাইটে দেখে আসি। দেখুন কারা কারা Registration করতে পারবেন। এক হচ্ছে যারা ফার্মার, যাদের নিজস্ব জমি রয়েছে তারা Registration করতে পারবেন। তাদের রেজিস্ট্রেশন ফিস 50 টাকা, ঠিক আছে? সেটা আজকের ডেট অবধি বলছি, কালকে কি হবে আমরা কিন্তু জানি না। সেকেন্ড যেটা হচ্ছে যারা কালেকশন করে তাদের হচ্ছে 500 টাকা, ঠিক আছে? তারাও Registration করতে পারেন। এবং 3 নম্বর হচ্ছে যারা ট্রেডার, অর্থাৎ এই ফার্মার কালেকশন যারা করে তাদের কাছ থেকে যারা মাল নেয় তারা হচ্ছে ট্রেডার, তাদের জন্য হচ্ছে 1000 রুপিস। এবং যারা ম্যানুফ্যাকচারার তাদের জন্য হচ্ছে 1000 রুপিস, ঠিক আছে? ফর্মটা আপনারা দুরকমভাবে পাবেন। এক হচ্ছে যে আপনারা, আমি কিছুক্ষণ পরে দেখাবো online West Bengal state medicine plant বোর্ডের আপনারা সাইটে চলে যাবেন। সাইটে গিয়ে রেজিস্ট্রেশন বলে রয়েছে, সেই রেজিস্ট্রেশন থেকে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে, সেখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিয়ে পুরো ডিটেলস ফিল আপ করে আপনারা বাকি ডকুমেন্টেশন নিয়ে ফিল আপ করে নিয়ে যেতে পারেন। বাকি যা প্রয়োজন হলো সেটা দিলেন, না হলে বাকিটা আপনারা নিয়ে এলেন। টাকা ওরা সঙ্গে সঙ্গে নেয় না, টাকা ওরা ফর্মটা আসার, সার্টিফিকেটটা আসার পর নেয়। তার আগে যদি আপনার কোনো রকম কোনো ভুল হয় সেটা কিন্তু ওরা ফোন করে জানাবে যে এটা আমাদের প্রয়োজন এবং এটা আপনাদের ভুল হয়েছে, ঠিক আছে। সেকেন্ড সেটা হচ্ছে যে এই ফর্মটা আপনারা ওখানে গিয়েও নিতে পারেন। যারা ধরুন প্রিন্ট আউট করতে পারছেন না কোনো কারণে, তারা কিন্তু ওখানেও ফর্ম নিয়ে ডকুমেন্টেশনটা নিয়ে যাবেন, বা সাথে করে পেন, আপনাদের যদি সিল থাকে সিল, আপনারা যারা ডিরেক্টর রয়েছেন দুজন ডিরেক্টরের সাইন লাগবে, ফার্মার যে তার সাইন লাগবে, ঠিক আছে, কালেকশন যে করেন যিনি এই একটা প্রপাইটারশিপের তার একটা সাইন, এরকম যারা তাদের ডকুমেন্টেশনগুলো নিয়ে যাবেন, পেন নিয়ে যাবেন এবং সিল নিয়ে যাবেন, ঠিক আছে। আমরা আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার, যেটা আমাদের হেল্পলাইন নাম্বার, সেটাও থাকবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিসিন প্ল্যান্টের ফোন নাম্বারও, ল্যান্ডলাইন নাম্বার আমরা দিয়ে দেবো। ধরলো কি ধরলো না সেখানে কিন্তু আমাদের কোনো হাত নেই। তাছাড়াও আপনারা সাইটে গিয়েও নাম্বারটা দেখে নিতে পারেন এবং West Bengal state medicine plant বোর্ডের সাইটের যে আপনার লিঙ্কটা রয়েছে সেটাও আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা বলে রাখি, এই যারা ফার্মার Registration করছেন তাদের কিন্তু একটা বড় সুবিধা আছে। সেটা হচ্ছে যদি কোনো ফার্মার তাদের নিজস্ব গোত্রে যদি অনেক ফার্মার ফ্রেন্ডসকে নিয়ে নেয় বা নিজের ফার্মার অনেক ফার্মার একসাথে জুড়ে যদি ফার্মার ক্লাস্টার করতে পারে, তাহলে তাদের সাবসিডির পাওয়ার সম্ভাবনা কিন্তু 100-এর মধ্যে 70% এবং তারা খুব তাড়াতাড়ি সাহায্য পাবে সরকারের কাছ থেকে। এটা কিছুদিন আগে একটা মিটিং হয়ে গেছে, সেখানেও সাবসিডি নিয়ে একটা মিটিং হয়েছে। এবার এই সাবসিডি কিন্তু সব রকম ফার্মিংয়ের ওপরে নেই, মেডিসিন প্ল্যান্ট ফার্মিংয়ের ওপরে নেই। কিছু কিছু এক্সাম্পল দিচ্ছি, এটা আপনার ডে টু ডে চেঞ্জ হয়। এখন যেটা আমরা লাস্ট যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার আমলকি, ব্রাহ্মী, ভৃঙ্গরাজ, তুলসী, অশ্বগন্ধা, সর্পগন্ধা, আরও এরকম অনেক রয়েছে, কালমেঘ এরকম রয়েছে, ঠিক আছে, একাঙ্গি, এবং সেটা কিন্তু চেঞ্জও হতে পারে আবার একইও থাকতে পারে। সেগুলো কিন্তু আপনাদেরকে ঘন্টায় ঘন্টায় খবর নিতে হবে।
এবং ওখানে যিনি আছেন তার সাথে কিন্তু একটু যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে? আর এই সম্বন্ধিত কোনো যদি আরও কিছু জানার থাকে ইমিডিয়েটলি কমেন্ট বক্সে কমেন্টে ভরিয়ে দিন। আপনারা এই রিলেটেড আর কি কি ভিডিও চান, আমরা কিন্তু সঠিক তথ্য দেব, কোনো রকম আপনাকে কোনো ভ্রান্ত ধারণায় রাখবো না। বিজনেস হলে বিজনেসের কথা বলবো, বিজনেস না হলে বলবো এখন একটু স্টপ থাকুন, কিছুদিন পরে বিজনেসটা করুন, অর্থাৎ এই ফার্মিংয়ের দিকে এগুন, ঠিক আছে? তো চলুন আর আরেকটা কথা বলি, এইটা যদি আপনারা কেমিক্যাল ফ্রি করতে পারেন খুবই ভালো, অল্প খরচে সঠিক ফার্মিংয়ে কিন্তু এটা করা যায়। যারা এই রিলেটেড কোনো যদি প্রশিক্ষণ চান, সেটা কিন্তু অ্যাগ্রো প্লাজা খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে কিভাবে কম খরচে জৈব পদ্ধতিতে আপনারা কাল্টিভেশন করবেন সেটা কিন্তু অ্যাগ্রো প্লাজা দিয়ে আসে। অ্যাগ্রো প্লাজার টেকনিক্যাল কাজ, অ্যাগ্রো প্লাজা সার্ভিস দেওয়ার কাজ, অ্যাগ্রো প্লাজা কিন্তু আপনাকে সর্বস্বভাবে সাহায্য করবে এবং কোথায় বিক্রি করতে পারেন তার কিছু ধারণাও আমরা কিন্তু প্রিভিয়াস কিছু ভিডিওতে আপনাদেরকে দিয়ে রেখেছি, ঠিক আছে? একটু খাটতে হবে। ফার্মিং যদি জানতে চান, শিখতে চান, আপনারা কিন্তু আমাদের কল করতে পারেন। খুব স্বল্প মূল্যে আমরা কিন্তু আপনাদের ধারণা দিয়ে আসব এবং লাইফ টাইম একবার সার্ভিস শেখানোর জন্য আমরা একবার আপনাদের থেকে টাকা নেব যদি যাই, আর over the phone life time আমরা আপনাকে সার্ভিস দেবো, free service life time. One time আমরা টাকা নেব খুব স্বল্প মূল্য, life time over the phone. যদি আমাদেরকে যেতে হয় তাহলে একটা সামান্য ন্যূনতম যাতায়াত খরচ আমাদের এটা দিতে হবে, যেটা আমাদের সার্ভিস যারা যাবে তাদের একটা খরচ আপনাকে দিতে হবে, খুবই নিমিত্ত। আর ওভার the phone আপনারা লাইফ টাইম আমাদের কাছ থেকে আপনার সুবিধা পাবে, এটা কিন্তু আমাদের হেল্প রয়েছে।